আজ হচ্ছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। আর নিশ্চয়ই আমাদের মতো তোমরাও এখন শ্বশুরবাড়িতে গেছো, যাদের তোমাদের বিয়ে টিয়ে হয়ে গেছে। আর আমি এই জাস্ট আমার বাপের বাড়িতে এসে পৌঁছালাম। শ্বশুর বাড়ির থেকে ভিডিওটা একদমই কন্টিনিউ করতে পারিনি, শুরুই করতে পারিনি, এত ব্যস্ত। আর এরকম টোনাটুনি নিয়ে আসতে গেলে জানোই তো কি হয়। আমার মতো যাদের তোমাদের এরকম টোনাটুনি আছে, হাই করে দাও সবাইকে, ফ্লাইং কিসি করো, ফ্লাইং কিসি করো। তুতুল, তুতুল কেমন শ্বশুর বাড়ি এসে 2 বছর পর পর আমাদের জামাই ষষ্ঠী কিন্তু হয়নি। প্রথম বছর চিনি হয়েছিল, 10 দিন মতো পরেই জামাই ষষ্ঠী পড়েছিল, তো সেই জন্যেই আমরা জামাই ষষ্ঠীতে আসতে পারিনি। আর তারপরের বছর চিনির পক্স উঠেছিল, সেই জন্য আসতে পারিনি, তাই তো? ঘুম পাচ্ছে? কেমন লাগছে 2 বছর পরে জামাই ষষ্ঠীতে এসে? ভালো লাগছে? তুতুন কিন্তু আস্তে আস্তে বলছিল, মৌ 2 বছর পরে যাচ্ছি। আর এই যে হলো আমার গেই গেই, কেমন লাগছে আমরা আসলাম?
খুব ভালো। এত দেরি করে এসেছিস।
অনেক দেরি হয়ে গেছে আস্তে আস্তে, কারণ আর বলো না, ওই যে বললাম এইরকম টোনাটুনি নিয়ে। এই ছদ্দি ভাই কই? স্নান করতে গেছে ছদ্দি ভাই। আর আমার মেজ বোন মিশ্রি, মেজ বোনের মেয়ে মিশ্রি, সে এখন স্নান করলো, তো ওকেই রেডি করানো চলছে। মিশ্রির মুখ এখনই আমি তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ ও একদম বেবি, ছোট্ট একটা বেবি। আর এদিকে মা রান্নাবান্না সব তোড়জোড় শুরু করে দিয়েছে। তো চলো ভাইকে একটু দেখাই। ভাই কেমন লাগছে? আমরা আসলাম 2 বছর পরে ষষ্ঠীতে, তার আগে এসছি। চার্জে দিয়েছিস ফোনটা? ওই যে চার্জ হচ্ছে ফোন, তুতুন আস্তে আস্তেই ফোন চার্জে দিয়ে দিয়েছে, চার্জ শেষ। আর এদিকে চিনি উঠে গেছে তার মামার কোলে। তো চলো আস্তে আস্তে সমস্তটা আজকের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কি করছি না করছি, তারপর কথা হচ্ছে আবার।